আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানবো দুই হাজার পঁচিশ সালের eid ul adha অর্থাৎ কুরবানির ঈদ কখন, কত তারিখ এবং আর কতদিন বাকি রয়েছে, চলুন জেনে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাযাকাল্লাহ খৈরন। মুসলমানদের মধ্যে দুটি বড় উৎসব, একটি ঈদ উল ফিতর এবং অন্যটি eid ul adha. ঈদ অর্থ খুশি আর adha অর্থ ত্যাগ করা, নৈকট্য লাভ করা। যেহেতু আমরা আল্লাহর নৈকট্য লাভের আশায় প্রিয় পশুটি কুরবানি করি, তাই একে eid ul adha বলা হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই হাজার পঁচিশ সালের eid ul adha অর্থাৎ কুরবানির ঈদ অনুষ্ঠিত হবে ছয় জুন রোজ শুক্রবার। আমি আবার বলছি, দুই হাজার পঁচিশ সালের eid ul adha অর্থাৎ কুরবানির ঈদ অনুষ্ঠিত হবে ছয় জুন রোজ শুক্রবার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আরবি মাস যেহেতু চাঁদের উপর নির্ভরশীল, সেহেতু দুই একদিন এদিক সেদিক হতে পারে। চাঁদ ওঠার উপর আমাদের কারো হাত নেই, সেহেতু আপনারা সুতরাং আপনারা ধৈর্য ধরবেন এবং কমেন্টে আপনাদের বংশের পরিচয় দিবেন না। সকলকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।